ফাইজা আত্মহত্যার হুমকি দিচ্ছে। ফাইজা নাকি আত্মহত্যা করে মরে যাবে। শাকিলের জন্য সে খুবই কষ্ট পাচ্ছে। শাকিল তাকে রেখে চলে গিয়েছে এবং দুদিন আগে শাকিল কিন্তু ফাইজাকে অনেক মার মেরেছে, মেরে কিন্তু পুরা গাল লাল করে দিয়েছে। আর এই কারণেই কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছে যে যার জন্য দু বছর অপেক্ষা করেছি, ভালোবেসে বিয়ে করলাম, যাকে এতটা বিশ্বাস করেছি, এখন পছন্দ করে বিয়ে করেছি, আর এখন সে আমাকে এত বেশি কষ্ট দিচ্ছে। আসলে আমি ভুল করেছি। সে নিজের ভুল নিজে বুঝতে পারছে যে শাকিলকে বিয়ে করে সে কতটা ভুল করেছে। কারণ শাকিল কথায় কথায় তার গায়ে হাত তোলে, যা ইচ্ছা তাই ভাষায় গালিগালাজ করে, আর এসব কথা মনে করে অনেক কষ্ট পাচ্ছে। তো এই জন্য কিন্তু সে অনেক চিন্তা ভাবনা করছে এবং ফেসবুকে কিন্তু পোস্ট দিচ্ছে যে আমি আমার মরে যেতে ইচ্ছে করছে, এরকমভাবেই কিন্তু নানান কথা ফাইজা বলছে। ফাইজা তার আবেগ অনুভূতির কথা যাই হোক সবাইকে সোশ্যাল মিডিয়াতে বলে দিচ্ছে যে আমি শাকিলকে কতটা ভালোবাসতাম, যাকে এতটা বিশ্বাস করতাম, সে এরকম করবে কখনোই ভাবতে পারি নাই। এরকম করে সে কিন্তু অনেক কান্নাকাটি করছে আর নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এক কথায় বলতে গেলে ফাইজা অনেকটা পাগল হয়ে গিয়েছে শাকিলের জন্য। আর শাকিল কি করে পারলো এই মেয়েটার জীবন নিয়ে খেলছে। তো অনেকেই বলছে যে দুদিন ধরে এর জীবনটা নিয়ে খেললো, একে খেয়ে এখন একে ফেলে দিচ্ছে, একে ঠকাচ্ছে। শাকিল যাই হোক কাজটা কিন্তু ঠিক করছে না। তো কি কারণে ফাইজাকে ফাইজার সাথে এরকম ঘটে, এরকম কথাও কিন্তু সবাই বলছে যে দুদিন পর পর এদের কি হয়। তো এই যে ভালোবেসে বিয়ে করেছে কতটা খুশি ছিল, আর আজকে অনেক বেশি কান্নাকাটি করছে আর আবেগঘন স্ট্যাটাস দিচ্ছে ফেসবুক পেজে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনলাইনে কান্না করা কিন্তু এত সহজ না। কান্নাকাটি করে viral হইতে যোগ্যতা লাগে, এটা একান্ত নিজের যোগ্যতা। কে কান্না করছে, কার বউ চলে গেছে, এগুলো নিয়ে কথা বইলা পরে পাঁচেরটা উপরে ওঠা অনেক সহজ। তো কথা বললি যে বরিশাল নিয়ে আসে না, বরিশাল নিয়ে এই বরিশাল নিয়ে চাইছিল যে বরিশাল নিয়ে নিয়ে সবাই কথা বললে একটু viral করে দেখ। তো এই বরিশাল নিয়ে যে একটা ভাইয়ার পিছনে লাগছিল, তো এই বরিশাল নিয়ে ওই ভাইয়াটা ওর পিছন দিয়ে দিয়ে দিছে, কারণ ভালো মতো করে, যেটা আমি পারি নাই দিতে। ভিডিওটা সামনে পড়ছে, তাই আপনাদের দেখাইতেছি, দেখানোর পর আমি কিছু কথা বলবো।